আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমরা আজকে আঠাশে রমাদান আমরা মসজিদ ক্লিনের জন্য কাজ শুরু করে দিচ্ছি। যে আমাদের কর্মী দেখা যাচ্ছে, তো দেখা যাচ্ছে আমাদের মসজিদের ক্লিনের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আমরা এই কার্পেটগুলোকে উঠিয়ে ফেলবো, পুরো মসজিদকে পাউডার দিয়ে ধুয়ে পরিষ্কার করা হবে। যে আমাদের এতে কাপের লোক বসেছেন এখানে, তো আমরা পুরো মসজিদটাকে ক্লিন করবো ইনশাআল্লাহ, ফ্যান সহ। তো আপনাদেরকে আমরা এটার ভিডিও আপলোড করে দেবো ইনশাআল্লাহ। আর জায়নামাজগুলো উঠাইতে দেবো, জায়নামাজগুলো
হুজুর কেন জানি হুজুর আইছে। পরে কোনো কিছু পারো না, টাইম নাই।
উঠাও।